বিশেষ করে আমার সাথে যে সমস্ত ভাইরা হাত তুলে আমিন আমিন করছে, আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ মহব্বতের ডাক বাবা বলে ডাক দিতে পারে না, মা বলে ডাক দিতে পারে না। আল্লাহ, ওই জনম দুঃখিনী পিতা মাতা কেমন আছে, কি অবস্থায় আছে, আমরা খবর রাখতে পারি না। আল্লাহ, আমরা দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর রাখতে পারি, কিন্তু বাড়ির পাশেই কবর আমরা খবর রাখতে জানি না। আল্লাহ, ওই জনম দুঃখিনী পিতা মাতা কেমন আছে, কি অবস্থায় আছে মালিক, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে দরখাস্ত করি মালিক, ওই জনম দুঃখিনী পিতা মাতার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, কাফনের কাফন খুলিয়া জান্নাতের কাপড় পরিধান করিয়া দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা وترحمنا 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 لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما কামা রব্বায়ানা সগীরা। মালিক, আয় আল্লাহ, তোমার এক বান্দার ঘরে বসিয়ে কালামুল্লাহ শরীফ থেকে ছোট ছোট কয়েকটি সূরা তেলাওয়াত করা হয়েছে মালিক, তোমার হাবিবের শানে দরুদ ও সালাম পাঠ করা হয়েছে। ও মালিক, এ সওয়াবটুকু তুমি কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া সর্বপ্রথম জনাবে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহে আতহারে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস ওয়াসাল্লাম থেকে নিয়ে পর্যন্ত যত নর নারী অন্ধকার কবরবাসী হয়ে চলে গিয়েছে মালিক, সকলের কবরে এর সওয়াব তুমি পৌঁছাইয়া দাও মালিক। আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি, আল্লাহ আমাদের দাদার খানদান, নানার খানদান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরবাসী হয়ে চলে গিয়েছে মালিক, সকলের কবরে এর সওয়াব তুমি পৌঁছাইয়া দাও আল্লাহ। বিশেষ করে আমার সাথে যে সমস্ত ভাইরা হাত তুলে আমিন আমিন করছে, আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ মহব্বতের ডাক বাবা বলে ডাক দিতে পারে না, মা বলে ডাক দিতে পারে না। আল্লাহ, ওই জনম দুঃখিনী পিতা মাতা কেমন আছে, কি অবস্থায় আছে আমরা খবর রাখতে পারি না। আল্লাহ, আমরা দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তর খবর রাখতে পারি, কিন্তু বাড়ির পাশেই কবর আমরা খবর রাখতে জানি না। আল্লাহ, ওই জনম দুঃখিনী পিতামাতা কেমন আছে, কি অবস্থায় আছে মালিক, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে দরখাস্ত করি মালিক, ওই জনম দুঃখিনী পিতা মাতার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কাফনের কাফন খুলিয়া জান্নাতের কাপড় পরিধান করিয়া দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ কবির ভাইয়ের আব্বা আম্মা দুনিয়ায় নাই, আল্লাহ জানি না কেমন আছে, কি অবস্থায় আছে। আল্লাহ কবির ভাইয়ের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কাফনের কাফন খুলিয়া জান্নাতের কাপড় পরিধান করিয়া দাও আল্লাহ। কবির ভাইয়ের বাবা মার কবর ভিতরে জান্নাতি হাওয়া চালু করিয়া দাও আল্লাহ। ছেলে হয়ে বাবা মার জন্য দোয়া করে আল্লাহ, নাতি হয়ে দাদা দাদির জন্য দোয়া করতেছে মালিক আল্লাহ। বিশেষ করে আল্লাহ কবির ভাইয়ের শাশুড়ি আল্লাহ অসুস্থ মানুষ, আল্লাহ সুস্থতা তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত। আল্লাহ আমরা অসুস্থতার নিয়ামতকে সহ্য করতে পারি না, সইতে পারি না। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ কবির ভাইয়ের শাশুড়িকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ কবির ভাইয়ের দুটো ছেলেকে আল্লাহ হক্কানি হাফেজ এবং আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ কবির ভাইকে হাফেজের বাবা হওয়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ কবির ভাইকে আলেমের বাবা হওয়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ এই ঘরের ভিতরে তোমার খাস রহমত বর্ষণ করিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ কবির ভাইয়ের ব্যবসা বাণিজ্য রোজের ভিতরে তুমি বরকত দান করিয়া দাও। আল্লাহ কবির ভাইয়ের বড় ভাই এখানে উপস্থিত আছে মালিক, ভাইজানের রুজির ভিতরে বরকত দান করিয়া দাও। আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি, আল্লাহ আমরা দুনিয়ায় যতদিন বাঁচিয়ে রাখো আমাদেরকে মালিক, দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে দুনিয়ার সর্বপ্রকার সর্বরকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করিয়া নাও। ও মালিক মেহেরবানি করে আল্লাহ আজকে যে মাদ্রাসার প্রোগ্রাম, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যত প্রকার হাজত আছে তোমার গায়েবে খাজানা থেকে পূরণ করিয়া দাও। আল্লাহ মাদ্রাসায় ছাত্র দ্বারা ভরপুর করিয়া দাও। আল্লাহ শাহজাহান ভাই চেষ্টা করতেছে, আল্লাহ শাহজাহান ভাইয়ের চেষ্টাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ এই মাদ্রাসার যেন শত শত হাফিজ তৈরি হয় সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার হাবিবের তোফাইল আমাদের দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।